এই যে এইখানে সব পুঁই শাক, এই সব পুঁই শাক। আরও সবজি লাগাবো। এখানে ভিতরে যা আছে সব ধরে একদম সব পুঁই শাক, মানে সবজি লাগাই দেবো আর কি। এই যে কচু, বড় বড় কচু আছে আমাদের এর ভিতরে। চলেন আপনাদের দেখাই বড় বড় কচু গাছ। এই দেখেন এখানে আদা আছে, আমাদের আদা লাগানো, আদা গাছ দেখেন। এই দেখেন আদা দেখা যাচ্ছে, এই যে মাটিতে উপরে ভাসতেছে। আল্লাহর রহমতে আরো অনেক বড় হবে আদা। এই দেখেন কত বড় বড় আছে, দেখেন আদা, আরো বড় হবে আদা। এরকম এক এক ঝাঁক ঝাঁক হবে নিচে। পটলের মাছ, ওই মাছা নষ্ট হয়ে গেছে এটা। এই যে কচু গাছ দেখেন, কচু দেখেন অনেক বড় কচু। এই দেখেন কত বড় কচু। সুপার এগ্রো ফার্মের এই যে আম গাছ, বড় বড় আম গাছ, হেভি বড় আম হয় এতে। হলি হাঁস সব কয়টা উঠিছে?
উঠেছে ভাই গো, উঠেছে। না নুঙ্গি নুঙ্গি। আর তোমার বন্দি রাখো না দাও দিন।
এই আম গাছ, এই কাঁঠাল গাছ কবে লাগাইছে এদিকে? এই যে এটা কি আতা গাছ নাকি?
নেওয়া
ও নেওয়া গাছ এটা, এই একটা নেওয়া গাছ,
কলের নেওয়া।
নেওয়া। এটা কি আম? চিয়াংমাই আম নাকি?
এটা কি বলে?
এই একটা চিয়াংমাই আম গাছ।
আম্মা চ্যাং।
এই যে একটা লিচু গাছ, সুপার এগ্রো ফার্মের লিচু।
এক একটা লিচুতে 4 কেজি।
ওই টেবিলটা এই জায়গায় ফেলো না কেন?
আমার আমি
এই যে বড় আম গাছ, আর পাশে একটা কাঁঠাল গাছ। এই যে ঘাস দেখতে পাচ্ছেন, এই ঘাস সব আমরা গরুর কেটে কেটে খাওয়াই।
সাথে
আর এইসব জায়গা তো আপনাদের দেখাইছি, আমরা শীতের সবজি লাগাবো, তাই এই যে পরিষ্কার করা হচ্ছে জায়গা। এই যে সবজি অলরেডি লাগাই ফেলাইছি কিছু কিছু। সুপার এগ্রো ফার্মের নারকেল গাছে নারকেল দেখেন, থুকায় থুকায় নারকেল, ভালো নারকেল। ওই
আমরা এক
আর এই কাঁঠাল গাছগুলো কলপ করে রাখা হয়েছে, এই যেগুলো লাগাই দেওয়া হবে আস্তে আস্তে, সব কটা কলপ করা দেখেন। এই যে কুল, এটা হচ্ছে 12 মাসি কুল, 3 মাস পর পরেতে কুল দাঁড়াবে। এই যে ফুল চলে আইছে।
বলতে পারলাম।